ভোর মানে আমার জন্য কোনো নতুন দিন নয়, ভোর মানে আবার সে একই বোঝা। ঘুম থেকে উঠেই মনে হয় আজও আমাকে একাই সব সামলাতে হবে। এই ঘর, এই মানুষগুলো, এই দায়িত্ব। কেউ কখনো জিজ্ঞেস করে না আমার শরীর ঠিক আছে কি না, আমার মনটা আজ কেমন। আমি শুধু একজন স্ত্রী নই, আমি যেন এই বাড়ির ইঞ্জিন, যে থামলে পুরো সংসারটাই থেমে যাবে।
এই আগুনটা কি শুধু চুলাতেই জ্বলে, নাকি আমার বুকের ভেতরেও একটা আগুন জ্বলছে, যে আগুনে আমার স্বপ্ন পুড়ে গেছে, আমার ইচ্ছাগুলো ছাই হয়ে গেছে। বিয়ের আগে কত কিছু ভাবতাম, এখন ভাবার সময়ও নেই, কারণ ভাবলে চোখে জল আসে। গো, শুয়ে বসে আর কতদিন চলবে?
তুমি কাজ খোঁজার চেষ্টা করছো না কেন? কাজ খুঁজলে তুমি আজ না হোক কাল ঠিকই কাজ পেয়ে যাবে। আমি চাই না বড়লোক হতে, কিন্তু এই সংসারটা ভালোভাবে চলার জন্য কাজ প্রয়োজন।
তুমি কি আমাকে ভিখারি বানাতে চাও? সবাই কি রাস্তায় কাজ করবে? আমার পড়াশোনা আছে, আমার সম্মান আছে। আজ কাজ নেই বলে আমি ছোট হয়ে গেলাম? তুমি কাজ করছো, এতে সংসার চলছে, তাহলে এত চাপ কেন? আমি চাই না লোকজন বলুক বউয়ের টাকায় সংসার চলে। এই লজ্জা আমি নিতে পারবো না।
লজ্জা? লজ্জা তখনই হয় যখন ঘরে চাল থাকে না। লজ্জা তখনই হয় যখন দোকানদার বাকির খাতা খুলে দেয়। তুমি বলছো লোকের কথা, আর আমি প্রতিদিন ভাবছি আজ ঘরে কিভাবে ভাত দেব। 3 বছর ধরে আমি শুধু আশা করেছি একদিন তুমি বদলাবে, কিন্তু আজ বুঝতে পারছি আমার আশা শুধু আমারই। এইসব কথা বন্ধ করো, আমার ছেলে ঠিকই আছে। তুমি বেশি বোঝাতে এসো না, বুঝলে? বউ হয়ে জন্মেছো মানে কষ্ট করতেই হবে। আমাদের সময় কেউ প্রশ্ন করতো না, এখনকার মেয়েরা শুধু অভিযোগ জানে, অভিযোগ। মা, আপনি বিশ্বাস করুন, আমি অভিযোগ করছি না। আজ আমি যাচ্ছি কাজে, কারণ না গেলে এই ঘরটা ভেঙে যাবে। কিন্তু মনে রাখবেন, আমি চুপ করে আছি মানে আমি দুর্বল নই। আমি শুধু অপেক্ষা করছি, যেদিন আমার শোকের শেষ হবে সেদিন এই সংসারের গল্পটা বদলে যাবে। জায়গাটায় দাঁড়ালেই আমার বুকটা ভয়ে কেঁপে ওঠে, কারণ এখানে কেউ আমাকে মানুষ ভাবে না। এখানে আমি শুধু একজন কাজের যন্ত্র। তবুও আমি আসি, কারণ এই শরীরটা না খাটলে ঘরের মানুষগুলো না খেয়ে থাকবে।
আমি জানি আমার স্বামী এখনো ঘুমোচ্ছে, আর আমি জানি এই সংসারে আমার ক্লান্তির কোনো দাম নেই। তবুও আমি কাজ করি, কারণ দায়িত্ব আমার কাঁধে।
শোনো মেয়ে, আজকাল তোমার কাজ ধীর হয়ে যাচ্ছে। আমি দয়া করে তোমাকে রাখছি কাজে, কিন্তু ব্যবসা দয়ায় চলে না। আজ যদি ঠিক মতো কাজ না হয় টাকা কম দেব, কারণ আমি লোকসান নিতে পারি না।
আমি জানি আপনি ব্যবসা দেখেন, কিন্তু একটু মানুষ হিসেবেও দেখুন। আমি 3 বছর ধরে একদিনও ফাঁকি দিইনি। আজ যদি আপনি টাকা কম দেন, আজ রাতে আমার চুলায় আগুন জ্বলবে না। আপনি যদি পারেন আজ আমাকে বাঁচান।
কি ব্যাপার, এখনো এলো না কেন? সকাল থেকে পেট চুই চুই করছে। কাজ করতে গেলে যদি ঘরের কাজ ভুলে যায় তাহলে কাজের দরকার কি? স্ত্রী মানে তো সংসার সামলানো। বাবু, তোর বউ কিন্তু দিন দিন বেপরোয়া হয়ে যাচ্ছে। ঘরে স্বামী শাশুড়ি না খেয়ে আছে, সেদিকে তার কোনো হুঁশই নেই।
সে বাইরে টাকা কামাতে ব্যস্ত, এভাবেই নাকি সংসার চলে। আজ সারাদিন বৃষ্টি ছিল, ভিজে ভিজে কাজ করেছি, জামা শুকায়নি, পা দুটো আর সোজা হচ্ছে না। তবু মনে হচ্ছিল ঘরে ফিরলে হয়তো কেউ বলবে তুমি ভিজেছ, বসো। কিন্তু আমি ভুলে গেছিলাম এই ঘরে আমার কষ্টের কোনো ভাষা নেই।
কি অবস্থা করেছি তোমার? আর এত দেরি হলো কেন? খাবার কোথায়? তুমি কি ভেবেছো কি আমি সারাদিন না খেয়ে থাকবো?
তুমি তো আমাকে একবারও জিজ্ঞেস করলে না আমি খেয়েছি কিনা। তুমি কি জানো আজ আমার শরীরটা ভীষণই খারাপ গেছে। আমি সকাল থেকে শুধু একটা কথাই ভাবছি, কিভাবে সংসারটা বাঁচানো যায়। আর তুমি শুধু ভাবছো তোমার পেটের কথা। আমি কি মানুষ নই? আমি কি শুধু একটা টাকা উপার্জনের যন্ত্র?
বেশি নাটক করো না, যা পারো তুমি তাই করো, না পারলে এই বাড়িতে থাকার কোনো দরকার নেই।
আজ শরীরটা আমার ভীষণই খারাপ লাগছে, মাথার ভেতরটা কেমন ঝাঁঝা শব্দ, চোখ ঝাপসা হয়ে আসছে। তবুও উঠতেই হবে, কারণ এই ঘরের অসুস্থ হওয়ার কোনো ছুটিই নেই। আমি যদি আজ না উঠি, আজ যদি কাজ না করি, তাহলে কেউ বলবে না তুমি বিশ্রাম নাও, বলবে তুমি অকর্ম হয়ে গেছো।
হ্যাঁ গো, আজ আমার শরীরটা একদম ভালো না, মাথা ঘুরছে, পা ঠিক মতো দাঁড়াচ্ছে না। আজ যদি তুমি একদিনের জন্য বাইরে গিয়ে একটু কাজ খোঁজার চেষ্টা করতে
বা একটু রান্না করে দিলে অনেক উপকার হতো।
এইসব নাটক আবার শুরু হলো। শরীর খারাপ, তোমাদের শরীর খারাপ হলেই কাজ মনে পড়ে না? শোনো বউ, আমার ঘরে নাটক চলবে না। শরীর খারাপ, আমাদের সময় এসব চলতো না। ঘরের কাজ করো, বাইরের কাজ করো, এই দুটোই তো তোর দায়িত্ব। এত অসুস্থ হলে বাপের বাড়ি চলে যা।
মা, আমি বাপের বাড়ির বোঝা নই, আমি আপনার ছেলে স্ত্রী। আমি শুধু চাই একটি মানুষ হিসেবে বাঁচতে। আজ আমি যদি পড়ে যাই, আজ যদি আর না উঠতে পারি, তবু কি কেউ একবার বলবে তুমি ঠিক আছো? নাকি তখনও বলবে এই বউটা আমাদের সর্বনাশ করলো?
মাধবীর গায়ে জ্বর থাকার সত্ত্বেও সে কাজে যায় এবং কাজের জায়গায় গিয়ে কিছু কাজ করতেই সে মাথা ঘুরে পড়ে যায়।
হে ভগবান, আজ মনে হচ্ছে আমার শরীরটা আর আমার কথা শুনছে না। আমি চেষ্টা করেছি, আমি সত্যিই চেষ্টা করেছি। আমি কাউকে দোষ দিইনি, আমি শুধু চেয়েছি এই সংসারটা বাঁচাতে। কিন্তু আজ বুঝতে পারছি সংসার বাঁচাতে গিয়ে আমি নিজেকেই হারিয়ে ফেলেছি। আমি বুঝেছি যে মানুষরা আমাকে অবহেলা করেছে তারা কোনোদিনই বদলাবে না, তাই বদলাতে হবে আমাকে। আজ থেকে আমি কাজ করব ঠিকই, কিন্তু নিজের জন্য। আজ থেকে আমি সহ করব না, আমি বাঁচবো। গিন্নি, আজ এত দেরি কেন? সকালে জল খাবার কোথায় গেল? সকালে জল খাবার আমি বানাইনি, আজ আমি নিজের জন্য সময় রেখেছি। তুমি চাইলে নিজের জলখাবার নিজেই বানিয়ে নিতে পারো। 3 বছর ধরে আমি তোমার সব দায়িত্ব নিয়েছি, আজ থেকে আমি শুধু নিজের দায়িত্ব নেব। আমি ঝগড়া করতে আসিনি, আমি জানাতে এসেছি আমি বদলে গেছি।
নাটক করছো কেন? কাল অবধি তো তুমি এমন ছিলে না।
কাল আমি অসুস্থ ছিলাম, কাল আমি মাটিতে পড়ে গিয়েছিলাম, আর কাল কেউ পাশে দাঁড়ায়নি। সেই কালই আমাকে শিখিয়েছে এই সংসারে আমার জায়গা কোথায়। আজ আমি আর নিজের জীবন তোমার অলসতার হাতে দেব না। অনেক দূরের এক রাজ্যে, শহরের কোলাহল থেকে বহু দূরে জঙ্গলের ধারে ছিল একটি ভাঙা কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘরে থাকতো এক দরিদ্র মানুষ।
আজও চুলা জ্বালাতে পারলাম না, কাল থেকে এক মুঠো চালও নেই ঘরে। আমাদের কি সত্যিই এমন দিন আর বদলাবে না?
মালতী, আমি চেষ্টা করছি, প্রতিদিন চেষ্টা করছি, কিন্তু দারিদ্র্য যেন আমাকে পেছন থেকে আঁকড়ে ধরে রেখেছে। কিছুতেই আর সামনে যেতে পারছি না।
তো নিজের জন্য কখনো কিছু চাইনি। আমি শুধু ভয় পাই তুমি যেন কখনো ভেঙে না পড়ো।
না মালতী, আমি ভাঙবো না। যতদিন দম আছে ততদিন চেষ্টা করব। ভগবান নিশ্চয়ই একদিন আমাদের দিকে তাকাবেন।
পরদিন ভোরের বেলা পরাণ খালি পেটে পুরনো জামা পরে কাজের উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
হে ভগবান, আমি ধন চাই না, আমি রাজা হতে চাই না, শুধু চাই, শুধু চাই আজ যদি একটা কাজ জোটে, আজ যদি স্ত্রীর মুখে একবার হাসি ফোটাতে পারতাম। এই জঙ্গলের মধ্যে আমি একা পড়ে গেছি, শরীর আর চলছে না, ক্ষুধা আমাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। অনেক মানুষ দেখেছে, কেউ দাঁড়ায়নি। আজ যদি তুমি চলে যাও তাহলে হয়তো এই পথেই আমার শেষ নিঃশ্বাস পড়বে। বাবা, আপনি ভুল মানুষকে ডাকেননি। আমি গরিব, কিন্তু আমি মানুষ। এই জল আমার শেষ সম্বল, কিন্তু জল না পেলে আমি কষ্ট পাবো, আর জল না পেলে আপনি মারা যাবেন। আমার কষ্ট বড় নয়, আপনার জীবন বড়। নিন বাবা, ভগবান আবার আমায় শক্তি দেবেন। আজ তুমি প্রমাণ করেছ মানুষের আসল পরিচয় তার সম্পদ নয়, তার সিদ্ধান্ত। এই থলি তোমাকে ধন দেবে, কিন্তু এটা আশীর্বাদও, পরীক্ষাও। যেদিন লোভ আসবে, যেদিন অহংকার আসবে, যেদিন গরিবকে ভুলবে, সেদিন এই ধন তোমার হাত ছেড়ে চলে যাবে।
এই ধন আমাদের জীবন বদলাতে পারে ঠিকই, আবার আমাদের শেষও করে দিতে পারে। আমি চাই না এই সোনা আমাদের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াক।
এই সোনা আমাদের মালিক নয় মালতী, আমরা এর মালিক। আমি কথা দিচ্ছি, এই ধন দিয়ে অহংকার নয়, মানুষের পাশে দাঁড়াবো। যেদিন আমি বদলাবো সেদিন এই সোনাই আমার জন্য অভিশাপ হয়ে আসবে।
ভাই, সবজির দাম বাড়াও, তবেই তোমার লাভ হবে। এইভাবে ব্যবসা করলে তুমি কোনোদিনই বড়লোক হতে পারবে না, বুঝলে?
আমি লাভ চাই, কিন্তু কারো সর্বনাশ করে নয়। আজ যদি কাউকে ঠকাই, কাল ভগবান আমাকে ঠকাবেন। বিশ্বাস আমার আসল পুঁজি।